ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলায় আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম যে দু হাজার বাইশের যে ঐক্যমঞ্চ, সে ঐক্যমঞ্চের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ প্রাইমারিতে ফাইভ include করার জন্য একটা case ফাইল করা হয়, সেটা পর্ষদের বিরুদ্ধে। তো সেই কেসটা শুনানি আজকে ছিল বলেছিলাম, তো শুনানি ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। তো শুনানিতে কি শুনানি হলো সেটা অবশ্যই আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, ফাইভ include কিন্তু দু হাজার বাইশ টেট পাই যারা আছে তাদের কাছে স্বপ্ন। এই স্বপ্নটা যদি বাস্তব হয় তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকের চাকরি সুনিশ্চিত। কারণ আমরা সকলেই জানি একটা ক্লাস যদি include হয় সেক্ষেত্রে কত পরিমাণ ভ্যাকান্সি ক্রিয়েট হতে পারে তোমরা সকলেই জানো। তার মানে যদি প্রত্যেকটাই মিনিমাম একটা করে স্কুলে যদি শিক্ষক ফাইভের জন্য বরাদ্দ করা হয় তাহলেও প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার কিন্তু ভ্যাকান্সি ক্রিয়েট হয়ে যাচ্ছে। আর এমনিতে মোটামুটি পর্ষদের কাছে আমার হিসাবে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার ভ্যাকান্সি কিন্তু অলরেডি আছে, তাহলে ষাট থেকে সত্তর হাজার ভ্যাকান্সি কিন্তু হয়ে যাচ্ছে। তো দু হাজার বাইশ ঐক্যমঞ্চ যে পঞ্চাশ হাজার ভ্যাকান্সির আন্দোলন করছে সেটা কিন্তু বাস্তবে পরিণত হবে, এটা যদি সাকসেস হয়, অর্থাৎ এই কেসটা যদি দু হাজার বাইশ ঐক্যমঞ্চ জিতে যায়। তো আজকের যা শুনানি সেই অনুসারে আজকে শুনানি কিন্তু দীর্ঘক্ষণ হয়, প্রায় আধা ঘন্টার উপরে শুনানি হয়। তো আজকে শুনানিতে মনে হয়েছে যে এই কেসটা বাইশ কিন্তু জিতছে বা জেতাটা সময়ের অপেক্ষা। এই কেসটা অভিজিৎ গাঙ্গুলি মহাশয় গুরুত্ব সহকারে শোনেন এবং ম্যাক্সিমাম কথা যেগুলো বলেছেন সেগুলো কিন্তু টোটালি যা খবর পাওয়া যাচ্ছে সেটা দু হাজার বাইশ ঐক্যমঞ্চের পক্ষেই। পর্ষদের যে যুক্তিগুলো দিয়েছে সেই যুক্তিগুলোকে খুব একটা গ্রহণযোগ্যতা দেয়নি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় স্যার। তো এবার পরবর্তী স্টেপ কী হতে পারে বা পরবর্তী ডেট বা পরবর্তী শুনানি কবে হতে পারে, দেখো এখনও সেরকম ডেট সিলেক্ট না হলেও পরবর্তী শুনানি কিন্তু হবে। এই কেসটা কিন্তু টোটালি মুখ্য বিচারপতির কাছে অর্থাৎ চিফ জাস্টিসের কাছে পাঠানো হচ্ছে। তো তিনি অবশ্যই ডিসিশান নেবে এটার কবে শুনানি হবে এবং কিভাবে শুনানি হবে সেটা তিনি ডিসিশান নেবে। তবে এই কেসটা হয়তো খুব বেশি দিন চলবে না, আর দুই একটা দুই থেকে তিনটে শুনানি হলে কিন্তু এই কেসটা জাজমেন্ট চলে আসবে এবং প্রাইমারিতে ফাইভ include করতে বাধ্য হবে। তোমরা সকলেই জানো টেট পাসের সার্টিফিকেটটা তোমাদের কাছে আছে, একটুখানি আজকে খুলে দেখো, ওখানে তোমাদের জন্য লেখা আছে তোমরা ওয়ান টু ফাইভ পর্যন্ত শিক্ষকতা করতে পারবে এই এই টেট থেকে তোমরা যদি চাকরি পাও। তো সেক্ষেত্রে ফাইভ কোথায়, প্রত্যেকটা স্কুলেই তো ফোর পর্যন্ত আছে। তো অবশ্যই গ্রাউন্ড স্ট্রং আছে, দু হাজার বাইশ ঐক্যমঞ্চ অবশ্যই কেসটা জিতবে এবং তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক সহযোগিতার প্রচুর প্রয়োজন। তোমরা যারা যারা এখনও পর্যন্ত পেমেন্ট দাওনি তারা কিন্তু এই পেমেন্টটা করে দিও। হ্যাঁ, এই পর্যন্ত ভিডিও, thank you.